কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে আমার জন্মদিন। তো চলুন আমি জন্মদিন সারাদিন কী কী করলাম, গোপাল ভাইদের সঙ্গে কীভাবে গোপাল ভাইকে কীভাবে সেবা করলাম, তো সেটাই আজকে আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করবো। আপনারা সকলে দর্শন করবেন। রাধে রাধে। আর এখানে আমার গোপাল ভাইরা কিন্তু ঘুম থেকে উঠে সকলে বসে আছে এদিক ওদিক ছোট।
চল চল চল, আজকে আমরা একটা সুন্দর প্ল্যান বানাবো। আজকে আমাদের দিদির জন্মদিন।
তো এখানে কিন্তু আমার ডেকোরেশন এখনও শুরু হয়নি, কিছুই ডেকোরেশন করিনি। তো চলুন একটু ডেকোরেশন করে নিই। গোপাল ভাইরা এখানে কি আলোচনা করছিল, আমাকে দেখে সব মনে এক্ষুনি সরে যাবে এরকম ব্যাপার। এই যে আপনারা সকলে দর্শন করুন। এখানে আমি গোপাল ভাইদের সকালের প্রসাদ দিয়ে দিয়েছি, আপনারা সকলে দর্শন করুন। আর এখানে আমি সকলকে আলাদা আলাদা করে আসন পেতে বসিয়েছি, আপনারা সকলে আমার গোপুসোনাদেরও দর্শন করুন। আর এই আসনটা কার জন্য আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, এই আসনটা হচ্ছে আমাদের গোলুবাবুর জন্য। তো সে এখানে আসতে পারবে না একটু কিছু অসুবিধার জন্য, গোলুবাবু আজকে আসতে পারবে না, তো তাই জন্য গোলুবাবুকে আমি ভাব দিয়ে পুজো নেই, ভগবানকে সেবা করবো আজকে গোলুবাবুরও। তো ভাবাগ্রাহী জানার্থনাম, ভগবান তো ভাবেরই ক্ষুধার্ত, তো তাই জন্য রাধে রাধে।
তারপর আমি আপনাদের সকলকে রান্নার দিকটা নিয়ে চলে এসেছি। আর এখানে রান্নার সমস্ত তোড়জোড় চলছে, যেহেতু আজ দুপুরবেলা গোপাল সোনাদের জন্য ভোগ রান্না হবে।
তো এখন আপনারা সকলে প্রসাদ দর্শন করুন। আর গোপাল সোনাদের কিছুক্ষণ টাইম দিয়েছিলাম প্রসাদ পাওয়ার জন্য। এবার আমি সকলকে স্নান টান করে শৃঙ্গার করে দেবো। আর আজকে স্নান আমি আজকে আপনাদের সকলকে দর্শন করাচ্ছি না, একেবারে যখন আমার গোপাল ভাইদের স্নান টান কমপ্লিট হয়ে যায়, শৃঙ্গার কমপ্লিট হয়, তারপরে আবার আপনারা সকলে গোপাল ভাইদের দর্শন করবেন। আর এখানে অন্যান্য সকল ভগবানজিদের একটু আধ শৃঙ্গার করানোর আছে। তো চলুন সমস্ত কিছু কাজ কমপ্লিট করে নিই, তারপর আপনারা সকলে ভগবানজিকে দর্শন করবেন। রাধে রাধে।
এখন বাজে সাড়ে এগারোটা। তো এখানে সমস্ত কিছু আপনারা সকলে দর্শন করুন। সমস্ত কিছু মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে এবং আমরা কেক আর মিষ্টি নিয়েও চলে এসেছি।
রাধে রাধে। তো আপনারা সকলে আমাদের গোপুসোনাদের ফাইনাল লুক দর্শন করুন। সকলকে দেখতে কত মিষ্টি লাগছে, আপনারা সকলে কমেন্ট অবশ্যই লিখবেন। রাধে রাধে। আজ সকলে একদম সেম সেম ড্রেস পরেছে।
তো ওদেরকে আজকে আমি নন্দ উৎসবের ড্রেস পরিয়েছিলাম, সকলকে কিন্তু খুব মিষ্টি দেখতে লাগছিল।
এই যে এটা হচ্ছে গলুসোনার আসন, আর গলুসোনার আসনের মধ্যে গলুসোনার নতুন ড্রেস আর নতুন হার দেওয়া আছে গলুসোনাকে, আর লজেন্সও দেওয়া আছে। তো এখানে আপনারা সকলে আমাদের গোপুসোনাদের সুন্দর শৃঙ্গার দর্শন করে নিন। এরপর আপনারা সকলে জগন্নাথ বলরাম সুভদ্রা মাতার শৃঙ্গার দর্শন করুন। তো আর এখানে আমাদের সরস্বতী, তারপর গণেশ ভাই সকলকে শৃঙ্গার করেছি আজকে। আর আজকে বিকেলে আমার একটা নিমন্ত্রণ বাড়ি আছে, আর একটা বোনের জন্মদিন, তো তার জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছি। তো চলুন চলুন আপনার সকলকে দর্শন করে গিফটটা নিয়ে আসা হয়েছে একটা শ্রীমদ্ ভগবত গীতা। তো এর সঙ্গে মনে হয় টেডি বিয়ারও দেওয়া হবে। তো আপনারা সকলে শ্রীমদ্ ভগবত গীতা দর্শন করুন। তো এটা এটা একদমই পুরোটাই বাংলায় লেখা, আপনারা সকলে দর্শন করুন। রাধে রাধে। সিম্পল করে ডেকোরেশন করেছি। তো এখানে আরেকটা বেলুন ছিল, সেটা একটু আগে ফেটে গেছে। তো এই যে এটা এটা এইটুখানি মানে সিম্পল করে আমি ডেকোরেশনটা করেছি। তো আমি কেকটা নিয়ে চলে এসেছি গোপাল সোনাদের সামনে। এবার গোপাল ভাইদের কেকটা দেখাবো। তো চলুন আপনারা সকলে দর্শন করুন। এখানে গোপাল সোনার নিজের নাম দেখে কিন্তু খুব খুশি হয়েছে, ওদের মুখ দেখে আপনারা সেটা বুঝতে পারবেন। তো চলুন এবার প্রসাদ দেওয়া হবে গোপাল ভাইদের।
আপনাদের সকলকে তো একটু আগেই দেখালাম কী কী রান্না হয়েছে। তো এবার গোপাল সোনাদের প্রসাদ দের দেওয়ার তোড়জোড় চলছিল, এটা আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। এখন বাজে একটা, তো আমাদের প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে গোপাল সোনাদের। আপনারা সকলে প্রসাদ দর্শন করে নিন। এবার আমি আরতি করব, তো আপনারা সকলে আরতিও দর্শন করবেন।
আরতি কুঞ্জ বিহারি কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি, আরতি কুঞ্জ বিহারি কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি। তো এখানে ধান দুব্য প্রদীপ সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আর এখানে ভাই আমাকে একটা গিফট দিয়েছিল, তো একটা কার্ড বানিয়ে দিয়েছিল, যেটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে বলে, হ্যাঁ ওই বাবা, ওই তো
কত কিছু লিখিয়ে লিখেছে।
কি লিখেছে?
সত্যি আমাকে খুব ভালোবাসে, সত্যি আমার সঙ্গে খেলা করে, সত্যি আমাকে নতুন জিনিস দেয়, আমাকে শাড়ি পরিয়ে নাচ করায়, সত্যি আমাকে আদর করে, ডাকে নিজের ছেলে।
আপনারা সকলে তো শুনলেনই ভাই আমার আমাকে কী কী লিখে দিয়েছে কার্ডে। বলে রাখি প্রসাদের বিষয়টা, গোপাল ভাইয়ের জন্য আলাদা রান্না হয়েছিল, তো আমাদের জন্য আলাদা রান্না হয়েছিল। গোপাল ভাইয়ের মতনই রাইস করে দিয়েছিল মা গোপাল ভাইদের। আর আমাদের মেনুতে আমি সম্পূর্ণটা আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই জন্যই বলে দিচ্ছি। আমাদের হয়েছিল ভাত, ডাল, তার তিন রকমের ভাজা, মোচার ঘন্ট, ফুলকপি রসা, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি, এটাই ছিল। তো এখানে সবাই আমাকে আশীর্বাদ করে দিচ্ছিল। এখন আপনারা সকলে দর্শন করে নিন। আর যেহেতু আজকে বিকেলে একটা বোনের জন্মদিন আছে, আমার বান্ধবীর বোনের, তো সেখানে যাব, তাই জন্যেই আর কি সকালেই কেকটা কেটে নিলাম। আপনারা সকলে দর্শন করুন।
Happy birthday to you Gopal, happy birthday to you Pritha, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ওখান থেকে নিয়ে ভাইয়ের মুখে দে একটু।
এখানে আমার কেক কাটা হয়ে গেছে। আমি তারপরে সবাই গোপাল ভাইদের খাইয়ে দিলাম, তারপর আমার ভাইকে খাওয়ালাম, ঠাকুমা দিদুন সকলকে খাইয়েছিলাম। তো এখানে ভাই আমাকে খাইয়ে দিল। তারপর আমরা বসে বসে দুপুরের প্রসাদ পেতে, দুপুরের প্রসাদে কী কী পেয়েছি সেটা আমি আপনাদের সকলকে আগেই বলে দিয়েছি, তো আপনারা সকলে এখন দর্শন করে নিন। আর তারপরেই আমরা বিকেলবেলা চলে এসেছিলাম জন্মদিন বাড়িতে। তো এখানে একটা বোনের জন্মদিন আপনাদের সকলকে তো বললামই। তো এখানে আমরা এখন এসেছি। আর এই যে বোনটা, আপনারা সকলে বোনটাকেও দেখুন। তো বোনটাকে দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছিলো, আজকে সে সাজুগুজু করেছিল। তো তারপরে ওকে আমি টেনে নিয়ে এলাম, এনে আমি বললাম যে এখানে দাঁড়া, তো তোর জন্য গিফট এনেছি। তো তারপরে ওকে সবাই গিফট দিচ্ছিলো, আমরাও গিফট দিলাম।
তো এই যে আমি এখানে বোনটাকে একটু আদর করে নিলাম। তারপর আমরা সবাই মিলে বোনটাকে একটু আদর করে নিলাম। তারপর বোনটাকে সবাই গিফট দিচ্ছিলো, আমরা গিফট দিলাম। তো এই যে ওকে গিফট দিয়ে দিলাম, ও কিন্তু খুব খুশি হয়েছে। তো এরপরে কেক কাটা হচ্ছিলো, তো সেখানে চলে গেছিলাম। কেক দুটো কেক এনেছিলো, ও দুটো কেকই কেটেছে। তো আপনারা সকলে দর্শন করুন। আজ এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গোপুর সংসার চ্যানেলে গোপাল সোনাদের ভিডিও, অন্যান্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে। তো এখানে কেক কাটা হয়ে গেছে, আর তারপরে আমরা প্রসাদ পেয়েছি। তো প্রসাদটা আমার আপনাদের সকলের সঙ্গে শেয়ার করা হয়নি। রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি আর অনেক কিছুই হয়েছিল। তো আমি সকালে যেহেতু আমার জন্মদিন ছিল সেখানে আমি খেয়েছিলাম, তো আমার পেটে আর জায়গা ছিল না, তাই আমি আর কিছু খেতে পারিনি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। তারপর কিছু ছবি ছিল, সেটাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার।